takmaa দর্শকদের জন্য অনেক অনেক অভিনন্দন। takmaa দর্শক যারা আছেন তারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন।
Seven Sisters of Northeast. This is the third E I B M C T. We started E I B M C T Meet to consolidate the bone marrow transplant and cellular therapy program in the Eastern region. We know that patient bone marrow transplant is done to cure blood cancers and other deadly blood disorders like thalassemia, sickle cell anemia and aplastic anemia. Patients of difficult blood disorder, for doing bone marrow transplants, they go outside the eastern region, in the south or Tata or Mumbai or Delhi for doing bone marrow transplants. But this transplant activity has been started since two thousand nine in N R S Medical College, followed by other medical colleges and few private centers. So we try to consolidate all the B M T centers so that the B M T practice improves, the patients get benefited, and they don't need to go outside this region for treatment. Till now, the number has increased. Last year it was thirteen. This year the number increased to twenty-two centers.
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, takmaa
Truly true.
takmaa
Real entertainer.
takmaa। জানুন, জানাতে থাকুন।
মানে হলো
রক্ত একটা সব থেকে বড় বিষয় আমাদের শরীরে, এবং সেখানে বোন ম্যারো মানে ব্লাড ম্যারো যেটা রয়েছে, মানে আমরা যেটা বাংলায় বলি মজ্জা, সেটার ওপরে আপনারা একটা থেরাপি চালু করছেন। এটাতে কি কি বেনিফিট হবে এবং এর জন্য কি কি হতে পারে?
ধরুন অস্থিমজ্জা প্রতিস্থাপন বা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, এটা কিন্তু নিউয়ার টেকনোলজি। এই যে টেকনোলজিটা, এতে আমরা কী করি না, বিভিন্ন ধরনের যে রক্তের মারণ ক্যান্সার আছে সেগুলোকে সারিয়ে তুলতে পারি, থ্যালাসেমিয়া অসুখ আছে, অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া অসুখ আছে, এবং অনেক অসুখে কী হয় না, বোন ম্যারো থেকে রক্ত তৈরি হয় না, সেইগুলো কিন্তু আমরা এই অস্থিমজ্জা প্রতিস্থাপন করে কিন্তু সারিয়ে তুলতে পারি। এবং এই বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টটা কিন্তু সিঙ্গেল টাইম ইনভেস্টমেন্ট, তাতে কিন্তু সারা জীবনের মতো কিন্তু এই অসুখটা সেরে উঠতে পারে।
এবং ইআইবিএমসিটি মিটিং হয় এই কারণে যে সমস্ত বোন ম্যারো ট্রান্সপ্লান্ট সেন্টারগুলোকে একত্রিত করে যেন আমরা একসঙ্গে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে পারি, যাতে আমাদের এখানকার পেশেন্টদের আর এই দুরারোগ্য ব্যাধির চিকিৎসা করার জন্যে ভারতবর্ষের অন্যান্য প্রান্তে যেতে হয় না।
এবং এই যে আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট মিটটা করছি, আমরা দু তিন বছর আগে থেকে চালু করেছি, তেরোটা সেন্টার দিয়ে চালু করেছি এবং আমরা এবারে বাইশটা সেন্টার আমাদের এই ইস্টার্ন রিজিয়ানে এই বোন ম্যারো ট্রান্সপ্লান্ট কিন্তু হয়। সুতরাং কোনো অস্থিমজ্জা প্রতিস্থাপন বা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করার জন্য আমাদের আর ইন্ডিয়ার অন্য কোনো প্রান্তে কিন্তু যেতে হবে না, আমাদের মুম্বাইতে যেতে হবে না, ব্যাঙ্গালোরে যেতে হবে না, চেন্নাইতে, ভেলোরে কোথাও যেতে হবে না।
এই সেন্টারগুলো আস্তে আস্তে বাড়তে বাড়তে দু হাজার চব্বিশ সালে সেটা হচ্ছে তেরোটি এবং দু হাজার পঁচিশ সালে আজকে কিন্তু বাইশখানা সেন্টার এই বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করছে।
এটা কিন্তু আমাদের এই ইস্টার্ন রিজিয়ানে ওয়েস্ট বেঙ্গলেই কিন্তু এই বোন ম্যারো ট্রান্সপ্লান্টটা আমরা করতে পারি।
আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে নটা সেন্টার, এছাড়াও উড়িষ্যায় তিনটে সেন্টার রয়েছে, মণিপুরে একটা সেন্টার আছে, ছত্তিশগড়ে দুটো সেন্টার আছে।
আমরা গভর্নমেন্টে ট্রান্সপ্লান্ট করছি এবং বিভিন্ন প্রাইভেট হসপিটালেও কিন্তু ট্রান্সপ্লান্ট করছি এবং যে সমস্ত অত্যাধুনিক পদ্ধতির মাধ্যমে এই ট্রান্সপ্লান্টটা করা যায় তার সমস্ত সুযোগ সুবিধে কিন্তু আমাদের এখানে আছে।
এইভাবে টোটাল বাইশখানা সেন্টার ট্রান্সপ্লান্ট করছে। আমরা ইতিমধ্যে প্রায় দু হাজারের ওপরে বাইশশো চুয়ান্ন রোগী ট্রান্সপ্লান্ট করেছি এবং প্রতি বছর এখানে প্রায় সাড়ে তিনশোর বেশি বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করা হয়।
সুতরাং আপনি যদি একবার খরচা করেন তাহলে কিন্তু লাইফ টাইমের মতো কিন্তু আপনি এই অসুখটা থেকে কিন্তু দূরীভূত হতে পারবেন।
এই ইআইবিএমসিটি মিটিংটা অর্গানাইজ করা হয়েছে একটাই কারণে যে যারা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করছে তাদের মধ্যে বোন ম্যারো ট্রান্সপ্লান্টের যোগ্যতাকে আরো বৃদ্ধি করার জন্যে, নতুন বোন ম্যারো ট্রান্সপ্লান্ট সেন্টারগুলোকে এম্পাওয়ার করার জন্যে এবং এই সাধারণ জনগণের মধ্যে এই সচেতনতা বাড়ানোর জন্যে যে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট এখন ইস্টার্ন রিজিয়নে, পশ্চিমবঙ্গে, কলকাতাতে হচ্ছে এবং এর জন্যে আর বাইরে ছুটোছুটি করার দরকার নেই।
আমাদের যে কনফারেন্সটা হচ্ছে এটা আন্ডার ইস্টার্ন হেমাটোলজি গ্রুপ, এটাকে আমরা থার্ড ইআইবিএমসিটি আমাদের কনফারেন্স এবং এই কনফারেন্সে আমাদের দেড়শো জন ডেলিগেট আছে বিভিন্ন জায়গা থেকে, আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং আমাদের পঞ্চাশ জনের মতো বিভিন্ন ধরনের কনসালটেন্ট আসছেন যারা কিনা এই প্রসিডিওরটা ভালোভাবে করেন এবং তাদের দক্ষতা আছে। আমাদের নার্সিংরা, বিভিন্ন মেডিকেল টেকনোলজিস্ট এবং অন্যান্য ডাক্তারবাবুরা সবাই আসবেন, যাতে কি না আমরা এই বোন ম্যারো পদ্ধতিটা আরও কী করে ভালো করে করতে পারি, কম খরচায় কী করে করতে পারি, যাতে কিনা বেশি সংখ্যক লোক এই পদ্ধতিটাতে করাতে পারে এবং ওই অসুখটা থেকে কিন্তু সেরে উঠতে পারে।
এর মাধ্যমে আমরা কিন্তু রক্তের দুরারোগ্য রোগ যেমন Blood Cancer, যেমন থ্যালাসেমিয়া, যেমন সিকল সেল অ্যানিমিয়া, এদের সম্পূর্ণ আরোগ্য। আমার নাম ডক্টর রাজীব দে, আমি নোডাল অফিসার ইআইবিএমসিটি এবং অর্গানাইজিং সেক্রেটারি ইআইবিএমসিটি two zero two five.
মূলত এই বোন ম্যারোটা আমরা দেখেছি ক্যান্সারের ক্ষেত্রেই দেখা যায়, এই এর কারণটা কি?
ক্যান্সার যেমন বোন ম্যারো ট্রান্সপ্লান্টে আমরা ক্যান্সার অসুখকে দূরীভূত করার জন্য করি, এছাড়াও ক্যান্সার ছাড়াও থ্যালাসেমিয়া বলে মারণ অসুখ আছে, অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার বলে মারণ অসুখ আছে, এইগুলো থেকে কিন্তু আমরা এই বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করে সঠিক ঠিক করতে পারি। আপনারা জানেন যে সমস্ত ধরনের ক্যান্সার কিন্তু বোন ম্যারো থেকে উৎপত্তি হয়, তাকে আমরা বলি ব্লাড ক্যান্সার বা বোন ম্যারো ক্যান্সার। কারণ কি আমাদের যে সেলটা থেকে তৈরি হয় তাকে বলি আমরা স্টেম সেল। যদি দেখা যায় যে এই স্টেম সেলের প্রবলেম হওয়ার জন্যই কিন্তু এই সমস্ত ক্যান্সারগুলো হয়। যদি আমরা স্টেম সেলটাকেই চেঞ্জ করে দিই তাহলে কিন্তু ওর ক্যান্সারটা সেরে যাবে।
না, আমি বলছি যে এটা হওয়ার পেছনে কারণটা কি, মানে কি কারণ,
এই ক্যান্সারগুলো বিভিন্ন কারণে হয়। আমাদের দেখা যায় অনেক সময় স্মোকিং, অ্যালকোহলের একটা রোল থাকে, অনেক সময় এবং জেনেটিকের একটা রোল থাকে, এনভায়রনমেন্টাল এফেক্ট থাকে, পলিউশনের জন্য একটা হতে পারে।
মানে সেটা কি বোন ম্যারোতে গিয়ে এফেক্ট করে?
কিন্তু সঠিক কী কারণে এইসব ক্যান্সারগুলো হয় বিজ্ঞান কিন্তু এখনও জানে না। বিভিন্ন ধরনের কারণ থেকে কিন্তু এই ক্যান্সারগুলো হয়।
আর এই বোন ম্যারো ট্রান্সপ্লান্টের খরচ কীরকম হতে পারে?
বোন ম্যারো ট্রান্সপ্লান্টের খরচা প্রাইভেটে একরকম খরচা হয়, গভর্নমেন্টে খরচা হয়। যদি আপনি দেখতে চান যে প্রাইভেট সেট আপের খরচা, অটোলোগাস বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে গেলে পাঁচ থেকে ছ লক্ষ টাকা খরচা হয়, অ্যালোজেনিকে দশ পনেরো লক্ষ টাকা খরচা হতে পারে। কিন্তু এটা একবারই আপনাকে কিন্তু খরচাটা করতে হবে। আপনি যদি টানা চিকিৎসা করে যান তাহলে আপনার খরচা কিন্তু এর থেকে অনেক বেশি। গভর্নমেন্টে তো বোন ম্যারো ট্রান্সপ্লান্ট খরচাতে হয়, তিনি স্বাস্থ্যসাথী স্কিম থাকে, সেখান থেকে কিন্তু অস্থিমজ্জা প্রতিস্থাপন করা যায়।
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন takmaa news, খবরের সাথে সবার হাতে।
এই যে মজ্জা, মানে আমরা যেটা বোন ম্যারোকে বাংলায় সোজা বাংলায় হচ্ছে মজ্জা।
মজ্জা বলি, হ্যাঁ।
এই মজ্জার যে রোগ, জেনারেলি আমরা এটা ক্যান্সারের ক্ষেত্রে দেখতে পাই। আর কি কি রোগের জন্য এই মজ্জায় এফেক্ট করতে পারে?
আচ্ছা, আমাদের রক্তটা তৈরি হয় এই বোন ম্যারো বা অস্থি মজ্জা থেকে। সুতরাং রক্ত সম্পর্কিত বেশিরভাগ দুরারোগ্য রোগের উৎপত্তি কিন্তু এই মজ্জায়। একটা যেটা আপনি বললেন যে Blood Cancer, এবং Blood Cancer কিন্তু অনেক রকমের হয়। একটা হচ্ছে লিউকেমিয়া হয়, একটা হচ্ছে লিম্ফোমা হয়, মাল্টিপল মাইলোমা হয়, এমডিএস হয়, এরকম অনেকগুলো, সবই কিন্তু রক্তের বিভিন্ন রকমের ক্যান্সার যেটা মজ্জা থেকে তৈরি হয়। আর রক্তের মধ্যে যদি বোন ম্যারো আর রক্ত তৈরি করতে না পারে, সেটাও একটা রোগ যাকে বলি আমরা অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া। সেইটা কিন্তু ক্যান্সার নয়, কিন্তু মজ্জার রোগ। আর দুটো রোগ যেই রোগটা নিয়ে আমরা খুবই জানি এখন, একটা হচ্ছে থ্যালাসেমিয়া আর একটা হচ্ছে সিকল সেল। এই দুটো রোগের উৎপত্তিও কিন্তু যদি জেনেটিক ডিজিজ মজ্জার মধ্যে। আর একটা ডিজিজ হয় যেইটা আমরা সাধারণত শুনি না, মানে কমনলি, সেটা হচ্ছে ইমিউনো ডেফিসিয়েন্সি রোগ, যেখানে রোগে পেশেন্টের ইমিউনিটি থাকে না। সেই রোগটি নিয়ে আজকেও আমরা মিটিং করলাম এসএসকেএম হসপিটালে, যে সেন্ট্রাল গভর্নমেন্ট রেয়ার ডিজিজ বলে একটা সেল খুলেছে। সেইখানে কিন্তু এই যাদের ইমিউনো ডেফিসিয়েন্সি, মানে জন্ম থেকে ইমিউনিটি নেই, বারবার ইনফেকশন হচ্ছে, সেটারও উৎপত্তি কিন্তু এই মজ্জাতে। সেই রোগগুলোও কিন্তু এই বোন ম্যারো ট্রান্সপ্লান্টের মাধ্যমে পুরোপুরি সেরে যায়।
তো আপনারা এই বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করার একটা উদ্যোগ নিয়েছেন, কিন্তু এটা তো অনেক খরচা সাপেক্ষ। তো কীভাবে এটা চেষ্টা করছে, মানে কীভাবে এটাকে
হ্যাঁ বলছি সেটা। প্রথমত বোন ম্যারো ট্রান্সপ্লান্ট খরচা সাপেক্ষ, আমি আপনার সঙ্গে একমত। এইবার কিন্তু যদি প্রপারলি প্ল্যান করে ট্রিটমেন্ট করা যায় ঠিক সময়, তাহলে কিন্তু খরচা অনেকটা কমিয়ে আনা যায়। সেই উদ্যোগটা আমরা নিচ্ছি যে কী কীভাবে খরচা কমানো যায়। দ্বিতীয়ত হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট না করলে ওই রোগের যে অল্টারনেটিভ ট্রিটমেন্ট, সেটা হয়তো এককালীন খরচ কম, কিন্তু এইটা ইনকিউরেবল। থ্যালাসেমিয়া ইনকিউরেবল। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের পরিসংখ্যান অনুযায়ী একটা থ্যালাসেমিয়া পেশেন্টকে বাঁচিয়ে রাখতে হলে ব্লাড, রক্তে আয়রন জমে গেলে আয়রন বার করা, আসা, দিতে হয় বছরে প্রায় দু লক্ষ টাকা খরচা হয়।
দিতে হয়।
তার মানে যে থ্যালাসেমিয়া পেশেন্ট মনে করুন পঞ্চাশ বছর বেঁচে আছে, অন্ততপক্ষে তার জন্য এক কোটি টাকা খরচা হচ্ছে। যদি এককালীন দশ লাখ টাকা খরচা করে ট্রান্সপ্লান্ট করা যায়, সে কিন্তু সুস্থ হয়ে গেল, তাকে আর ব্লাড দিতে হবে না, তার জন্য আর ব্লাড সঞ্চয় করার দরকার নেই। ব্লাড ডোনেশন ক্যাম্প, থ্যালাসেমিয়া, আমাদের ব্লাড ব্যাঙ্কে যা ব্লাড কালেক্ট হয় তার around thirty eight to forty percent হচ্ছে শুধু থ্যালাসেমিয়া পেশেন্টের জন্য যায়। সুতরাং যদি আমরা এই কিউমুলেটিভ খরচের কথা ভাবি, তাহলে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট সবচেয়ে কস্ট এফেক্টিভ। যদি লিউকেমিয়ার কথা বলি, কেমোথেরাপি দিয়ে লিউকেমিয়া কিন্তু সাময়িক ঠিক করা যায়, কিওর করা যায় না, কারণ বারবার রিল্যাপস হয়। আমি যদি সেই লাইফ লং রিল্যাপস হলো, এবং রিল্যাপস করলে তার প্রগনোসিস কিন্তু আরও খারাপ, মানে রিল্যাপস করা লিউকেমিয়া পেশেন্টকে বেশি দিন বাঁচিয়ে রাখা মুশকিল, একটাই উপায় ট্রান্সপ্লান্ট। তো আমি যদি তাকে প্রথমেই ট্রান্সপ্লান্ট করি, তাহলে কিন্তু তার সেই লাইফ লং যে রিস্ক, লাইফ লং যে খরচ, সেইটা বাঁচিয়ে দেওয়া যাবে। এই সম্বন্ধে অ্যাওয়ারনেসটা নেই আমাদের। কেন বলছি, আমাদের এককালীন খরচটা বেশি মনে হয়, এবং সেই জন্যে আমরা শুধুমাত্র পেশেন্ট নয়, আমরা যারা মানে অ্যাডমিনিস্ট্রেটার তাদেরও এটা বোঝানোর চেষ্টা করছি যে আপনারা যদি বোন ম্যারো ট্রান্সপ্লান্টে ফোকাস ফান্ড দেন, তাহলে কিন্তু আলটিমেটলি অনেক ফান্ড সেভ হবে লাইফ লং ট্রিটমেন্টের ক্ষেত্রে। মানে এটা হচ্ছে
তো এটার জন্য তো আপনাকে ডোনার লাগবে, ডোনারের প্রয়োজন হবে।
ডোনারের প্রয়োজন হবে, হেলদি ডোনারের প্রয়োজন হবে। এবং ডোনারের ক্ষেত্রে কি হচ্ছে যে একরকম ট্রান্সপ্লান্ট যাকে বলে অটোলোগাস ট্রান্সপ্লান্ট, সেটা নিজের মজ্জা দিয়েই করা যায়, কিন্তু যেগুলো মেনলি দুরারোগ্য রোগ, ব্লাড ক্যান্সার, থ্যালাসেমিয়া, এগুলোর ক্ষেত্রে কিন্তু আমার হেলদি ডোনার লাগে। সবচেয়ে বেস্ট ডোনার হচ্ছে ভাই বোন, যাদের সঙ্গে জেনেটিক হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং হয়েছে। কিন্তু জেনেটিক এই ম্যাচিং করার পসিবিলিটি সেই মেন্ডেলিয়ান থিওরি আর কি, ওয়ান ইন ফোর, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চান্স। দ্বিতীয়ত হচ্ছে এখন স্মল ফ্যামিলি, অনেক সময় একটাও ভাই বোন নেই, এই সমস্যাগুলো আমরা ফেস করছি। তাহলে উপায় কি? উপায় হচ্ছে একটা, সেটা হলো half match transplant, fifty percent transplant, বাবা মায়ের কাছ থেকে নিয়ে করে দেওয়া হলো, ছেলে মেয়ের কাছ থেকে নিয়ে করে দেওয়া হলো। এইটা এর কমপ্লিকেশানস বেশি, কিন্তু সেটাকে এখন স্ট্যান্ডার্ডাইজ করার চেষ্টা হচ্ছে এবং আমরা এখানে হ্যাপ্লো ট্রান্সপ্লান্ট শুরু করেছি, খুবই ভালো সাকসেস রেট। আরেকটা হচ্ছে যে রেজিস্ট্রি থেকে ম্যাচিং নিয়ে আসা, যেমন ব্লাড ডোনারদের রেজিস্ট্রি আছে, তেমনি স্টেম সেল ডোনারদের রেজিস্ট্রি আছে। ডিফারেন্সটা এইটাই যে ব্লাড ডোনার রেজিস্ট্রি শুধু ব্লাড গ্রুপ জানলেই হয়, কিন্তু এই স্টেম সেল ডোনার রেজিস্ট্রিতে স্টেম সেলের এইচএলএ ম্যাচিং করতে হয়, যেটা খরচ সাপেক্ষ। সেই রেজিস্ট্রি ইন্ডিয়াতে আছে, কিন্তু সেইটার মেনলি তাদের ডোনাররা কিন্তু সাউথের বা দেখা গেছে বম্বে বা ওয়েস্টার্ন রিজিয়নের, আমাদের ইস্টার্ন রিজিয়নের রিপ্রেজেন্টেশন কম। সুতরাং অনেক সময় আমরা যখন রেজিস্ট্রিতে খোঁজ করি, বেঙ্গলি পেশেন্ট বা ইস্টার্ন রিজিয়ন পেশেন্টের ম্যাচিং পাওয়া যায় না, এটা একটা বড় প্রবলেম। তো সেইটার জন্যই আমরা যারা রেজিস্ট্রি তাদেরও ডেকেছি এবার মিটিংয়ে, যে তারা যেন এখানে সেই ক্যাম্পগুলো করে, এইচএলএ ক্যাম্পগুলো করে, তারা বিনে পয়সায় করে ক্যাম্প, কিন্তু তাদের ইনভাইট করে সেগুলো আমরা উদ্যোগ নিচ্ছি আর কি।
এই রেজিস্ট্রির জন্য কীরকম খরচা পড়ে রেজিস্ট্রি করার জন্য? মানে ম্যাচিংটা?
রেজিস্ট্রি করার জন্য ম্যাচিংয়ের খরচ পড়ে প্রায় দশ থেকে পনেরো পনেরো হাজার টাকা এক একটা। কিন্তু রেজিস্ট্রি যারা করছে তারা এইটা চার্জ করে না, কারণ they are healthy donor. Donor কেন দেবে? ডোনার যে স্টেম সেল দিতে রাজি হয়েছে এটাই অনেক। সুতরাং রেজিস্ট্রি যারা তারা এই টাকাটা খরচা করে। কেন খরচা করে? পরবর্তীকালে যদি কোনো ম্যাচিং হয়, মনে করুন আপনি দিলেন, নামটা আপনার এনরোল করা আছে, কারো একটা পেশেন্টের লাগবে, জেনেটিক ম্যাচিং করে দেখা গেল যে আপনার সঙ্গে তার ওদের কাছে আছে মিল আছে, তখন ওরা আপনাকে অ্যাপ্রোচ করবে আপনি স্টেম সেলতে রাজি আছেন কি না। যদি রাজি থাকেন তাহলে ওরা স্টেম সেলটা কালেক্ট করে নিয়ে পাঠাবে। অনেকে হয় যে নামটা লিখিয়ে রেখেছে, ম্যাচিংও আছে, কিন্তু রাজি হচ্ছে না, তখন তাকে আমরা পাই না। এই জন্য পেশেন্টরা যখন সেই স্টেম সেল রেজিস্ট্রি থেকে যখন স্টেম সেলটা আনছে, তাকে দশ থেকে পনেরো লাখ টাকা এক্সট্রা খরচা করতে হয়। এইটা একটা অ্যাডিশনাল কস্ট, যেইটা একটা সমস্যা।